জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। খালেদা জিয়াকে মেরে ফেলার চক্রান্ত করছে সরকার, অভিযোগ মির্জা ফখরুলের। এদিকে ছাব্বিশ সেপ্টেম্বর ভিন্ন রকম হরতালের ডাক। রিজভী বললেন, হিটলারের ক্যাম্পের মতো বিএনপি কর্মীদের জেলে রেখে হত্যা করতে চাচ্ছে। ভোটচোররা শুধু মার্কিন নয়, দেশের ভিসা থেকেও বিতাড়িত হবে বললেন খসরু। দেশে বিদেশে কেউ আর সরকারের সঙ্গে নেই বললেন রেজা কিবরিয়া। সর্বশেষ জানিয়ে দেব তিন শাসন নির্বাচন করার ঘোষণা জাতীয় পার্টির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। খালেদা জিয়াকে মেরে ফেলার চক্রান্ত করছে সরকার বললেন মির্জা ফখরুল। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার জন্য যেতে না দিয়ে সরকার মেরে ফেলার চক্রান্ত করছে বলে অভিযোগ করেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার সকালে বগুড়ার হাটখোলা মাঠে তারুণ্যের রোডমার্চ শুরুর আগে সংক্ষিপ্ত সমাবেশে এই অভিযোগ করেন তিনি। তিনি বলেন, দেশের জনপ্রিয় নেত্রী যিনি গণতন্ত্রের জন্য সারাটা জীবন সংগ্রাম করেছেন, সেই নেত্রীকে আজকে মিথ্যা মামলায় সাজা দিয়ে কারাবন্দী করে রাখা হয়েছে। হাসপাতালে আজকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে হচ্ছে, তার চিকিৎসার কোনো ব্যবস্থা করছে না। ডাক্তাররা বলেছেন তাকে বাঁচাতে হলে তার লিভার ট্রান্সপ্লান্ট করা দরকার এবং সেটা বিদেশে ছাড়া সম্ভব নয়। বারবার বলা হয়েছে সরকারকে, পরিবার থেকে বলা হয়েছে, আমরা বলেছি, কিন্তু শেখ হাসিনা শুনতে রাজি নন। সাইদি সাহেবকে যেভাবে জেলে ঢুকিয়ে হাসপাতালে নিয়ে মেরেছে, দেশনেত্রীকেও একই উদ্দেশ্যে করছে তারা। মির্জা ফখরুল বলেন, আজকে পরিষ্কার করে বলতে চাই, অবিলম্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তি দিয়ে তাকে বিদেশে চিকিৎসার জন্য ব্যবস্থা করেন, তা না হলে সকল দায় দায়িত্ব আপনাদের নিতে হবে। বিরোধী দল যাতে বিএনপির নির্বাচনে না আসতে না পারে সেজন্য আবার নতুন করে নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দেওয়ার অভিযোগ করেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, আমাদের কথা পরিষ্কার, এক দফা এক দাবি, পদত্যাগ করো, সংসদ করো, নির্দলীয় নিরপেক্ষ সরকার অধীনে নির্বাচনের ব্যবস্থা করো। আজকে সমগ্র বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এক হয়েছে। আসুন জনগণকে আমরা সাথে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে এই ভয়াবহ দানবীয় সরকারকে সরিয়ে আমরা সত্যিকার অর্থে জনগণের সরকার প্রতিষ্ঠা করি। আজকের এই সমাবেশ থেকে বার্তা বাংলাদেশের জনগণকে দিতে চাই, আসুন জেগে উঠুন, পরাজিত করুন এদের, গণতন্ত্র প্রতিষ্ঠা করুন, চুরি তো করো, আবার বড় দাম ফিক্স করে দিয়েছে। মির্জা ফখরুল ইসলাম বলেন, এখন চালের দাম কত? সত্তর আশি টাকা, তাই না? কত খাবে বলছিল দশ টাকা পেয়েছেন। চাল, ডাল, তেল, লবণ, আলু প্রত্যেকটা জিনিসের দাম আকাশচুম্বী। মা বোনেরা তাদের ছেলে মেয়েদের ডিম দিতে পারে না। দ্রব্যের মূল্য কমানোর ব্যাপারে সরকারের কোনো খেয়াল নাই। বলে দাম তো ফিক্স করে দিয়েছে, দাম ফিক্স করলে কি দাম কমানো যায়? চুরি তো করো তোমরা, চুরি করে বিদেশে পাঠায়, আবার বলে দাম ফিক্স করে দিয়েছি। জাতীয়তাবাদী যুবদল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ও জাতীয়তাবাদী ছাত্রদলের যৌথ উদ্যোগে সকাল সাড়ে এগারোটায় বগুড়া থেকে রাজশাহী অভিমুখে এই তরুণের রোডমার্চ শুরু হয়। রোডমার্চটি সান্তাহার নওগাঁ হয়ে রাজশাহী গিয়ে সমাবেশের মধ্য দিয়ে শেষ হবে। মোটরবাইক, প্রাইভেট কার, মাইক্রোবাস, ট্রাকে করে কয়েক হাজার নেতাকর্মী এই রোডমার্চে অংশ নিচ্ছে।
ছাব্বিশ সেপ্টেম্বর ভিন্নরকম হরতালের ডাক। আগামী ছাব্বিশ সেপ্টেম্বর মঙ্গলবার হরতাল। তবে এই হরতাল দেশের চিরাচরিত হরতালের মতো সহিংস না, একেবারেই ভিন্নরকম পদ্ধতিতে চলবে এই হরতাল। হরতাল আহ্বানকারী যাকে আখ্যা দিয়েছেন অহিংস হরতাল। হরতালের ঘোষণায় বলা হয়েছে, এই হরতালে গাড়ি চলবে, দোকানপাটও খুলবে, দেওয়া হবে না কোনো বাধা, হবে না কোনো পিকেটিং বা মারামারি। শনিবার এমনই ব্যতিক্রমী হরতালের ঘোষণা দিয়েছেন সর্বজন বিপ্লবী দলের আহ্বায়ক প্রকৌশলী মোহাম্মদ এনামুল হক। এদিন বিকেলে শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে ভোটাধিকার ও গণতন্ত্রের দাবিতে দেশপ্রেমিক মঞ্চ আয়োজিত রোড মার্চ ও পথসভা থেকে এই গণ ঘোষণা দেন তিনি। দুই হাজার একুশ সালের তিরিশ জানুয়ারি থেকে শনিবার বিকেল চারটায় রাজধানীর শাহবাগে জনগণের ভোটের অধিকার ও গণতন্ত্রের দাবিতে সমাবেশ ও প্রতি মাসে অন্তত একটি অহিংস হরতালের ডাক দিয়ে আসছেন মইনামুল হক। সর্বজন বিপ্লবী দলের হরতালের ঘোষণায় বলা হয়, তাদের এই হরতাল হবে না কোনো মারামারি বা বাধাহীন স্বতঃস্ফূর্ত হরতাল। এই হরতালের সকল গণপরিবহন চলবে, জনজীবনের ব্যবসা বাণিজ্যের কোনো ক্ষতি হবে না, পুলিশের সঙ্গে কোনো মারামারিও হবে না। কিন্তু বিশেষ কাজ না থাকলে দেশবাসীকে বিকেলে ঘর থেকে বের না হওয়ার, দোকানপাট বিকেলে পর্যন্ত বন্ধ রাখা, ব্যক্তিগত পরিবহন অর্থাৎ মোটরসাইকেল, কার, জিপ, মাইক্রোবাস বের না করার আহ্বান জানান তিনি। একই সঙ্গে দূরপাল্লার পরিবহন বন্ধ রাখতেও বলা হয়েছে হরতালের ঘোষণায়। হরতালের ঘোষণা দিয়ে মইনামুল হক বলেন, কোনো ব্যক্তি বা দলের স্বার্থে নয়, আমরা জনগণের স্বার্থে সুশাসনের প্রয়োজনে জনগণের সংবিধান চাই ও জবাবদিহিতার সরকার চাই। আমরা ভোটকেন্দ্র দখলে কালো আইন, কালো টাকার নির্বাচন দূর করতে চাই। আমরা এই লক্ষ্যে ছাব্বিশ সেপ্টেম্বর দেশব্যাপী পূর্ণ দিবস হরতালের ডাক দিয়েছি। একটি জাতীয় সরকারের অধীনে ভোট কেন্দ্র দখলমুক্ত নির্বাচনের দাবিতে আমাদের এই হরতাল অহিংস, প্রতীকী ও নৈতিক। আমরা আওয়ামী লীগ ও বিএনপি সহ সকল দলের গণতন্ত্রকামীদের এই হরতাল সমর্থনের আহ্বান করছি। ভোট ডাকাত অবৈধ হাসিনা সরকারের বিদায়ের দাবিতে অন্যরা হরতাল দিলে আমরা সেই হরতালকে সমর্থন দেব। নিজের দলের অবস্থান ব্যাখ্যা করে ময়নামুল হক বলেন, বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে আমাদের স্পষ্ট কথা হলো, ভোট ডাকাতির অবৈধ জাতীয় সংসদ ভেঙে দিয়ে শেখ হাসিনাকে এখনই পদত্যাগ করতে হবে। জরুরি অবস্থা জারি করে দুই হাজার এগারো সালের সংবিধানে পঞ্চদশ সংশোধনী স্থগিত করে স্বচ্ছ নির্বাচনের লক্ষ্যে ঐক্যমতে জাতীয় সরকার গঠন করতে হবে। রাষ্ট্রপতি অধ্যাদেশের মাধ্যমে গণপ্রতিনিধিত্ব আইনের কালাকানুনের বারো তিন এ ধারা এবং নব্বই বি এক এ তিন ধারা বাতিল করে জাতীয় সংসদ নির্বাচনকে লেভেল প্লেইং ফিল্ড করতে হবে। এরপর রাষ্ট্র মেরামত কিভাবে হবে, দলগুলি তাদের নির্বাচনী ইশতেহারে দেবে ও জয়ী হয়ে ইশতেহার অনুযায়ী রাষ্ট্র মেরামত। হিটলারের ক্যাম্পের মতো বিএনপি কর্মীদের জেলে রেখে হত্যা করতে চাচ্ছে বললেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, হিটলারের ক্যাম্পের মতো আওয়ামী সরকার বিরোধী দলের নেতাকর্মীদের জেলে আটক রেখে হত্যা করতে চাচ্ছে। শনিবার সাবেক উপপ্রধানমন্ত্রী ও বিএনপির ভাইস চেয়ারম্যান শাহ মোয়াজ্জেম হোসেনের প্রথম মৃতবার্ষিকী উপলক্ষে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে দোয়া ও মিলাদ মাহফিলে তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, দেশের গুণী মানুষদের এই সরকার অপমান অপদস্থ করে। শাহ মোয়াজ্জেম হোসেনও এই সরকারের প্রতিহিংসার শিকার হয়েছেন। একইভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকেও নানাভাবে অপদস্থ করছে। ইউরোপিয়ান পার্লামেন্টের মানবাধিকার ও গণতন্ত্রের পক্ষে প্রস্তাব পাশ করেছে বলে আওয়ামী লীগের নেতারা বলেন। ইইউ বিএনপির মতো কথা বলে আওয়ামী লীগ অপরাধ করছে বলেও তাদের গায়ে এত লেগেছে বলে মন্তব্য করেন রুহুল কবির রিজভী।
ভোটচোররা শুধু মার্কিন নয়, এদেশে ভিসা থেকেও বিতাড়িত হবে বললেন খসরু। সরকার ভোট চুরির পায়তারা করছে, তাদের আর সেই সুযোগ দেওয়া যাবে না, সবাইকে সতর্ক থাকতে হবে। ভোটচোররা শুধু মার্কিন নয়, এদেশের ভিসা থেকে বিতাড়িত হবে বলেও মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। রোববার সরকারের পতনের এক দফা দাবিতে বগুড়ার চার মাথায় যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের তারুণ্যের রোডমার্চ কর্মসূচির দ্বিতীয় দিনের সংক্ষিপ্ত সমাবেশে সব কথা বলেন তিনি। যারা সরকারের ভোট চুরির প্রকল্পের সঙ্গে জড়িত সেই ভোট চোরদের তালিকা তৈরি করার নেতাকর্মীদের নির্দেশ দিয়ে তিনি বলেন, শুধু মার্কিন নয়, বাংলাদেশের ভিসা থেকে তারা বিতাড়িত হবে, আর দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলমান থাকবে। তিনি বলেন, শহীদ জিয়ার জন্মভূমিতে দাঁড়িয়ে আমরা দ্বিতীয় দিনের রোড মার্চ শুরু করতে যাচ্ছি। বক্তব্য দিয়ে আর সময় নষ্ট করব না, রাস্তায় থাকতে হবে আমাদের, রাস্তা থেকে আমাদের দাবি আদায় করতে হবে, সরকারের পতন ঘটাতে হবে। দেশে বিদেশে কেউ আর সরকারের সঙ্গে নেই বললেন রেজা কিবরিয়া। সরকারের পতন ঘণ্টা বেজে গেছে বলে মন্তব্য করে গণ অধিকার পরিষদের একাংশের আহ্বায়ক ডক্টর রেজা কিবরিয়া বলেন, দেশে বিদেশে কেউ আর সরকারের সঙ্গে নেই। ইউরোপীয় ইউনিয়ন পার্লামেন্ট সরকারের গুম খুন নিপীড়নের বিরুদ্ধে সোচ্চার হয়েছে। অস্ট্রেলিয়ান পার্লামেন্টও স্যাংশন দেওয়ার প্রস্তাব উঠেছে। শনিবার রাজধানীর প্রেস ক্লাবে আকরাম খাঁ হলে গণ অধিকার পরিষদের একাংশের আয়োজিত সংবিধান ও গণতন্ত্র প্রেক্ষিত বাংলাদেশ শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। তিনশো আসনে নির্বাচন করার ঘোষণা জাতীয় পার্টির। তিনশো আসনে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের। তিনি বলেন, আমরা আর কারোর সাথে নির্বাচন করব না। উত্তরের মানুষ যেহেতু আমাদের সাথে আছে, তাদের নিয়ে এবার তিনশো আসনে নির্বাচন করা হবে। আমার বিশ্বাস উত্তরাঞ্চলের মানুষ এই আসনগুলো আমাদের ফিরিয়ে দেবে, তাই সবার আগের মতো সমর্থন প্রয়োজন। লাঙল এখনো হারিয়ে যায়নি, সবাইকে মাঠে কাজ করে সেটা প্রমাণ করতে হবে। শনিবার বিকেলে লালমনিরহাট রেলওয়ে অফিসার্স ক্লাব মাঠে জেলা জাতীয় পার্টির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, দেশ এখন দুর্নীতিতে ছেয়ে গেছে, মানুষ দুঃসহ যন্ত্রণায় আছে। সরকার সব প্রতিষ্ঠানকে অকার্যকর করে ফেলেছে। সাইবার নিরাপত্তা আইনের মাধ্যমে সাংবাদিকদের বন্দী করার চেষ্টা করা হচ্ছে। তারা আবার পুরাতন আইন নতুন মোড়কে চালু করে দেশের মানুষের সাথে প্রতারণা করছে, যা কখনোই মেনে নেওয়া যায় না।